নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ হস্তরেখা বিচারের নানান জায়গার থেকে আমি আলোচনা দীর্ঘদিন ধরে করে আসছি। তার মধ্যে কিন্তু আমি পরপর শারীরিক বিচার সম্বন্ধে কিন্তু অনেক আলোচনা করেছি। আজও আমি শারীরিক বিচার নিয়ে, ভাগ্য নিয়ে আমি আলোচনা করব। যদি আপনারা আমার এই সুন্দর প্রোগ্রামটা মন্ত্রের যন্ত্রে যদি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু এই অজানা কথা যারা জানেন না তাদের হাতে পৌঁছে যাবে এবং তারা জানতে পারবেন এবং শিক্ষাও পাবেন এবং তাদের ভাগ্য উন্নতি করার জন্য কিন্তু তারা সচেষ্ট হবেন। সেই ক্ষেত্রে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্রয়োজন। তাই আজকে আমি আলোচনা করছি বক্ষ নিয়ে। বক্ষ মানে বুক। যাদের চওড়া বুক হয়, অনেক ব্যক্তি জানেন না কি হয়, যদি কারো চওড়া বুক হয় তাহলে সে হয় কিন্তু প্রচণ্ড সাহসী, উদার এবং পরিশ্রমী। একটা বুক যে কোনো ব্যক্তির দেখে আপনি কিন্তু সুন্দরভাবে জানতে পারবেন ব্যক্তিটির চরিত্র, যদি আপনি আমার এই মন্ত্রের যন্ত্র নিয়মিত ফলবতী করেন। আর যদি বুক উঁচু হয়, অনেক ব্যক্তির বুক দেখবেন অনেকটাই উঁচু, উঁচু ধরনের। আপনি 100% শিওর থাকুন, আমার এই কথাগুলো আপনারা পর্যালোচনা করবেন। আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেক কিছুই আছে, পাড়ার মানুষ, তাদের সাথে আপনারা আমার এই কথাগুলো মিলিয়ে দেখবেন। যদি বুক উঁচু হয় তাহলে সে পরস্ত্রীতে আসক্ত থাকে এবং ভালো প্রেমিকও। এছাড়া সেই ব্যক্তি কিন্তু ধনবান হয়। যদি কারোর বুক উঁচু দেখেন তাহলে সেই ব্যক্তির ভাগ্য গণনা আমি করছি হস্তরেখা বিচারে। আর যদি কারোর বুক দেখবেন একদম সমান, সেই ক্ষেত্রে কি হতে পারে? যদি কারোর বুক সমান হয় সেই ক্ষেত্রে সংযত ও উদার হয়ে থাকে সেই ব্যক্তি। আর যদি দেখেন অনেক বুক খুব শক্ত, কঠিন, এই কঠিন হলে সে হয় অত্যাচারী এবং হিংস্র একটা ভাব তার মধ্যে কিন্তু থেকে থাকে। আমি বক্ষ নিয়ে আলোচনা করছি, বুকের নানান সাবজেক্ট নিয়ে আমি কিন্তু আলোচনা করছি। তারা কিন্তু হিংস্র হয় যদি কঠিন হয় বুক। আর লোমযুক্ত যদি আপনার বুক হয়, অনেক ব্যক্তির দেখবেন বুকের মধ্যে অনেক লোম আছে, তাহলে সেই ব্যক্তি কি হতে পারেন? তাহলে সেই ব্যক্তি হচ্ছে উদার, ধার্মিক, পরদুঃখে কাতর, 100% হয়ে থাকে যদি আপনার বুকে লোম থাকে। আর যদি কোনো ব্যক্তির লোমহীন হয়, লোমই নেই, তাহলে কি হতে পারে? 100% সত্য, সে হচ্ছে নিষ্ঠুর হয় এবং স্বার্থপর হয়ে থাকে। আপনাদের চারিপাশে আপনারা ফলো করুন, তাহলে আমার এই প্রত্যেকটা কথা আপনার এবং তাদের জীবনে মিলে যাবে। আর ধরুন অনেকের বুক আছে, অনেকের বুকটা হচ্ছে অসমান, মানে পুরো সমান নয়। এমন বুক যদি আপনারা দেখেন তাহলে আপনারা নিশ্চিত হতে পারেন, যদি অসমান বুক হয় তাহলে সে অনেক দুঃখী হয়। আবার অনেক বুক আছে দেখবেন, বক্ষ আছে শিরা বহুল, অনেক শিরা উপর দিয়ে দেখা যায় বুকের মধ্যে, তাহলে কিন্তু সেই ব্যক্তি আকাজ কুকাজে পটু, ভীষণ পটু আর পাপচারী হয়। আমি যে আলোচনা করছি হস্তরেখা বিচার থেকে, শরীরের নানান অংশ থেকে আমি কিন্তু অনেক কথা বলে গেছি, আমি আবার বলে যাচ্ছি এবং পরবর্তীকালে আমি একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আসব, সেটা হচ্ছে কণ্ঠস্বর। এটা সাধারণ কণ্ঠস্বর শুধু নয়, সামনাসামনি কথা বলা না, ফোনে মানুষের কথা শুনে আপনি কিভাবে মানুষ চিনবেন। ধন্যবাদ।